আমি ওপরে যাচ্ছি।
দাঁড়াও, এই ব্যাপারে মীমাংসা করে তারপরে যাও।
সরি জেঠুমনি, আমার হাতে কিচ্ছু নেই। ডক্টর আদিদেব রায়চৌধুরী এবং ডক্টর অদিতি রায়চৌধুরী যদি একসাথে থাকতে স্বচ্ছন্দ বোধ করে, তাহলে আমি তো ডক্টর আদিদেব রায়চৌধুরীকে হাত ধরে টানতে টানতে টেনে হিঁচড়ে তাকে নিয়ে চলে আসতে পারি না, এটা আমার অধিকারের বাইরে। তাছাড়া আমি এটা শুনেছি যে ডক্টর আদিদেব রায়চৌধুরী ডক্টর অদিতি রায়চৌধুরীকে জলপাইগুড়িতে ছাড়তে যাবেন এবং ওখানেই থাকবেন। তার কারণ এখন ডক্টর অদিতি রায়চৌধুরীর কেসটা কোর্টে উঠেছে। উনি ওনার স্ত্রীর সাথে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন, এটা ওর সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা। এই ব্যাপারে আমার কিছু করার নেই।
তাই নাকি? কই আমাদের তো এসব কথা কিছু বলেনি। দেখেছো? আর তুমি তুমি তো টেকেন ফর গ্রান্টেড, তোমাকেও কিছু বলেনি।
বলেনি বলেনি, আমাদের কাউকে কিচ্ছু বলেনি। বর্দা তোমাকেও তো কিছু বলেনি। এরপরেও তুমি মেজদাকে সব বিষয়ে কি করে রাখছো সেটাই তো আমি বুঝতে পারছি না বর্দা। আমি তো বলি যে তোমার সবার প্রথম উচিত মেজদাকে ডিরেক্টরের পদ থেকে বাদ দেওয়া।
হ্যাঁ, একদম ঠিক বলছো, কারণ তাহলে তো তোমার সুবিধাই হয়, তাই না? কারণ তোমার ভাগের শেয়ারটা একটু বেশি হয়ে যায়। হুম,
খবরদার জয়িতা, সাবধানে থাকো বলছি।
এই শোনো, একদম গলাবাজি করবে না। কি ভেবেছো তুমি? তুমি গলাবাজি করে আমার সত্যি কথাগুলো বলা আটকে দেবে? যেটা সত্যি সেটা আমি একশো বার বলবো, হাজার বার বলবো।
প্লিজ, আমার এই ধরনের চিৎকার চেঁচামেচি ভালো লাগছে না।
শঙ্কর, আমি কোথায় চিৎকার চেঁচামেচি করছি? আর তুমি বা কেমন ছেলে বলো তো? এখানে তোমার বাবার সম্পর্কে কথা বলছে আর তুমি চুপ করে আছো, তোমার গায়ে লাগছে না?
না, লাগছে না। আমার জীবনে কেউ নেই, তার জন্য আমার কোনো কিছু গায়ে লাগছে না।
ওই মোহর বসুকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কলেজ থেকে রাস্টিকেট করা হবে। ওকে কিছুতেই হস্টেল অ্যাকোমোডেশন করতে দেওয়া যাবে না।
জেঠুমনি, আমি যখন নিজে কথা দিয়ে দিয়েছি তখন আমি এটা থেকে সরতে পারবো না।
জেঠুমনি, সামনে সেকেন্ড ইয়ারের পরীক্ষা, তারপরে আর একটা বছর। তুমি আমার মুখ চেয়ে সহ্য করে নাও, এই একটা বছর পরে তো আর থাকবে না। দেখো, আমি মেয়েটাকে কথা দিয়ে দিয়েছি, তুমি ওকে এই হোস্টেল থেকে বার করে দিও না। It's my request to you, please. আর তুমি যদি সেই কথাই বলো, তাহলে আমাদের হোস্টেল সুপারিনটেন্ডেন্ট কিন্তু সমান দোষে দোষী। সে যদি শৃঙ্খলা ভঙ্গটাকে অভিযোগ হিসেবে না নেয় এবং সেই শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আমাদের অবধি কনভে না করে, তাহলে আমরাই বা কি করে জানবো? তার মানে তো ও দোষী। তুমি একটা কাজ করো জেঠুমনি, আমরা যে প্রত্যেক বছর সার্কুলার দিয়ে থাকি কলেজে, সেটা আরেকবার পাঠিয়ে দাও। প্রয়োজনে হোস্টেল সুপারিনটেন্ডেন্টের সাথে কথা বলো।
কি করেছে জানো এই মেয়েটা? ওখানে অত বড় একটা অন্যায় করার পরেও ওই পুলিশ অফিসার ওকে ছাড়তে এসেছিল। আর আগের দিন রাত্রে ও অসুস্থ হয়ে যাওয়ায় ওকে দাদাভাই সারা রাত জেগে সেবা করেছে।
না, আসলে কি বলতো, বাইরে গিয়ে যদি কোনো বিপদ হয়ে যেত তাহলে তো আমাদের কলেজের উপরই দোষ পড়তো, তাই না? সেই কারণেই সেই কারণেই দাদাভাই করেছিল আর কি। কিন্তু পরের দিন পরের দিন যখন ওর জ্বর কমলো, ও কাউকে কাউকে কিচ্ছু না বলে চুপি চুপি বেরিয়ে গেল। আর ওই যে পুলিশ অফিসারটা আছে, ওই ওই লোকটা ওই লোকটার সাথেই তো ফিরে এলো। দাদাভাই পরে ওকে চার্জ করলো ফিরে আসার পর। বাবারে বাবা, সে কি তর্ক, তোমরা কেউ ভাবতে পারবে না।
কি বলছিস কি তোরা?
শঙ্কু, এর পরেও তুই মেয়েটাকে হোস্টেলে থাকতে দিবি? মানে কলেজে রাখবি তো?
ওই একটা মেয়ে কলেজে আসার পর থেকে কলেজের কত রকম ক্ষতি হয়েছে তার বিচার করেছো?
ছোট কাকি, আমরা তো অনুমান করেছিলাম বলো যে শঙ্খর সঙ্গে ওই মেয়েটার সুন্দর একটা সম্পর্ক হতে যাচ্ছে, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না। না শ্রমণ, আমার কি মনে হয় বলো তো, কেউ ওদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং করাচ্ছে। তাছাড়া ওই যে দাঁড়িয়ে আছে আমার দুই মেয়ে, তারাও কি কম নাকি?
তার আগে তোরা আমার একটা কথার উত্তর দে। ওই ভদ্রলোক যখন বললো, I mean ওই এসিপি স্যার, যে মোহরকে ডেকে দিতে, তোরা তো আমাদেরকে জানাসনি, আমাকেও জানাসনি, তোরা ডাইরেক্ট মোহর বসুকে কেন জানাতে গেলি? Tell me.
দাদাভাই, I am so sorry, তখন আমাদের মাথা এত কাজ করেনি। আমরা জাস্ট ভেবেছিলাম যে ওকে গিয়ে খবরটা দিয়ে দিই, কিন্তু ও যে এরম একটা কাজ করে বসবে সেটা আমরা কি করে জানবো বল?
দাদাভাই, সেরকম জানলে আমরা থোড়ি বলতাম।
আর তোরাই বা আলাদা ঘুরতে চলে গেছিলি কেন? তোদের জন্যই আমাকে এতগুলো কথা শুনতে হলো।
দাদা ভাই সরি রে, আমরা সত্যিই বুঝতে পারিনি। আমরা তো বন্ধুরা বন্ধুরা মিলে নর্মালি একটু হাঁটতে বেরিয়েছিলাম, বা সেখানেই ভদ্রলোক যে মোহর বসুর জন্য ওত পেতে থাকবে সেটা আমরাই বা কি করে জানবো বল। যাই হোক, পরে কিন্তু আমরা সবটা বুঝতে পেরেছি।
Shut up! বেশি কথা বলো না। তোমরা কি দু বছরের বাচ্চা যে কিচ্ছু বোঝো না? মোহর বসু, তুমি আমাকে ঠকালে, তুমি আমাকে চিট করলে। আমি কিছুতেই কোনো মূল্যে এটা মেনে নেব না, এটুকু তোমায় বলে রাখলাম। No way.
এটা অপমান নয়, এটা অধিকার বোধ। আর স্যার তোর ব্যাপারে মারাত্মক পজেসিভ। আর দেখ, এক একজন মানুষের ধরন তো এক এক রকম হয়, সেটা তো তোকে বুঝতে হবে।
কিরে তোরা এখনো বুঝতে পারলি না? এ তোরা কি দিন দিন বোকা হয়ে যাচ্ছিস নাকি? Come on guess man, guess কর, গেস। আরে গেস কর।
এসআর এর বিয়ে?
ইয়েস, একদম।
এই তো, এই তো পেরেছে।
এসআর স্যারের বিয়ে ঠিক হয়ে গেছে বলে আমার মন ভালো নেই, এটা তো হওয়ারই ছিল। তাছাড়া এসআর স্যার তো নিজের মুখে আমাকে আর কোনোদিনও বলেননি যে উনি আমাকে স্টুডেন্ট ছাড়া অন্য চোখেও দেখেন।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।